কেনাকাটা শপিং ব্লগ দেখতে কার কাছে না ভালো লাগে? আমি তো মনে করি আমার সকল আপুদের কাছে কেনাকাটার শপিং ব্লগগুলো দেখতে ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি সকল আপুদের ভিডিও চ্যানেলে ঢুকে ঢুকে দেখি যে কে কী কেনাকাটা করেছেন কি প্রয়োজনে। এতে করে হয় কি, কিছুটা অভিজ্ঞতা অর্জন করা যায় যে এই জিনিসটা হলে আমার এই কাজটা হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কিচেনে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ কোনো রেসিপি নয়, আজ কোনো টিপস নয়। সাধারণত আপনারা সবাই জানেন আমি আমার চ্যানেলে ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি, টিপস এবং কেনাকাটার ভিডিওগুলো শেয়ার করে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আমার রান্নাঘরের জন্য কিছু কেনাকাটা করেছিলাম নতুন নতুন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আরও একটি ভিডিও মেক করেছি। আমরা গৃহিণীরা সারা দিনের তিন ভাগের এক ভাগ সময় কিন্তু কিচেনে কাটিয়ে দেই, শুধু রান্নাবান্নার কাজে নিয়োজিত থাকি। আমরা যে শুধু রান্নাবান্না করে থাকি তা না, রান্নাবান্না করার ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের কিচেনটাকেও আমাদেরকে পরিপাটি করে নিতে হয়। যতই আপনার হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, এই কাজগুলো আপনাকে অবশ্যই নিজে হাতে করতে হবে, কারণ তারা আপনার মন মতো করে আপনার কিচেনটাকে সাজিয়ে গুজিয়ে রাখবে না। শুধু রান্না জানলেই হবে না, রান্নাঘরকে সাজানো গোছানো খুব জরুরি। কাজের সুবিধার জন্য কিছু দরকারি জিনিসপত্র থাকলে রান্নার সময় অনেক সময় বেঁচে যায়, পরিশ্রমও কম লাগে। এই জন্য আমি মাঝে মাঝে কিচেন শপিং করে থাকি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি, যেন আপনারাও আইডিয়া পান কোন জিনিসগুলো কিনলে কোন কাজে ব্যবহৃত হতে পারে। আগেও আমি বেশ কিছু কিচেন শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর আপনারা সেগুলো খুব বেশি পছন্দ করেছিলেন। অনেকেই কমেন্টে লিখেছেন আমি যেন এই ধরনের ভিডিও আরও আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে নিয়ে এলাম আরেকটা নতুন ভিডিও, যেখানে দেখাবো আমার কিচেনের জন্য কেনা দরকারি কিছু জিনিসপত্র। ভিডিওতে আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব এবং দামগুলো বলে দিব। সব কিছু আপনাদের সাথে খোলামেলা শেয়ার করব, তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর শেষে জানাবেন কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আর আপনাদের কাছে দরকারি মনে হয়েছে। আমি সবসময় চেষ্টা করি রান্নার জিনিসপত্রগুলো সাজিয়ে রাখতে, যাতে কাজ দ্রুত হয় আর আমার সময়গুলো বেঁচে যায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না আপনাদের কাছে আমার কোন জিনিসটি আজকের ভালো লেগেছে। চলুন তাহলে শুরু করি আমার আজকের কেনাকাটার ব্লগ ভিডিওটি। কি কি কেনাকাটা করেছিলাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জার আমি রিফিল করে দুধ, চা পাতা, চিনি এগুলো সংগ্রহ করে নিচ্ছি। এই জারগুলো কিন্তু আমি কেনাকাটা করিনি, এগুলো কিছুটা ট্যাংয়ের বয়ম, কিছুটা হরলিক্সের বয়ম বা কিছুটা অন্যান্য খাবারের বয়মগুলো আমি সংগ্রহ করে রাখি। জেলির বয়মগুলো এবং নাটেলার বয়মগুলো আমি সংগ্রহ করে রাখি। প্রথমেই আমি আমার ডিমের স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা ক্রাফট পান্ডা থেকে কিনে নিয়েছি, আর ক্রাফট পান্ডার এই জিনিসটা এক হাজার পঞ্চাশ টাকা নিয়েছিল, আর সাথে ছিল ডেলিভারি চার্জ ষাট টাকা। এখানে এক ডজন ডিম ধরে ডিমগুলো প্রথমে আমি বাজার থেকে নিয়ে এসে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে এখন আমি আমার এই ডিমের স্ট্যান্ডে বা ডিম রাখার যে স্ট্যান্ড সেটাতে রেখে দিচ্ছি। এভাবে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে, আর কিছুই নয়। সাধারণত ডিম কিন্তু আমরা ফ্রিজে রেখে থাকি, তো যখন কিচেনের জন্য যেগুলো রাখবো সেগুলো আমরা এখানে রেখে দিতে পারি। আমি কিন্তু ডিমের আরও একটি বক্স কিনেছি, সেটাতে করে আমি আমার ডিমগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি কি কি কেনাকাটা করেছি। ডিমের যে স্ট্যান্ড এটা কিনেছি, সাথে ডিমের একটি বক্স কিনেছি। ডিমের এই বক্সটিতে চব্বিশটা ডিম রাখা যায়। এই বক্সটাতে করে আমি ডিমগুলো আসলে নর্মাল ফ্রিজে সংগ্রহ করব। ক্রাফট পান্ডার থেকে যে স্ট্যান্ডটা কিনেছি ডিমের, সেটাতে আমি রান্নাঘরে যে ডিমগুলো রাখতে হয় সেগুলো রেখে দিব। আমরা যখন কেক, পুডিং বা বিভিন্ন খাবারগুলো বেক করে থাকি সেগুলো আমরা কিন্তু ফ্রিজের ডিম ব্যবহার করি না। এই বক্সটির দাম নিয়েছিল খুবই কম, মাত্র একশো পঁচাশি টাকা। এটা আগোরা থেকে নিয়েছিলাম। আগোরায় আমি শপিং করতে গিয়েছি, সেখানে এই বক্সটা পেয়ে গিয়েছি। আর এই বক্সটা আমি নিয়ে এসেছি আমার ফ্রিজে ডিম রাখার জন্য। যাই হোক, এই হচ্ছে আমার ডিমের দুটো জিনিস কেনা হয়ে গিয়েছে। এবারে একটি গোলাকৃতির বোর্ড কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি রেসিপি শেয়ার করি, রেসিপি তৈরি করার সময় যে কাচের বলটাতে আমি সব কিছু ম্যারিনেট করে থাকি সেটা নিচে দেওয়ার জন্য এই বোর্ডটা কিনে নিয়েছি। এটার দাম নিয়েছে ছয়শো পঁচাশি টাকা। আর লাইবা কোম্পানির থেকে একটা বটি কিনে নিয়ে এসেছি। এই বটিটা কেনার জন্য আপনাদের ভাই আমাকে বেশ কিছুদিন খুব রিকোয়েস্ট করেছিল যে এটা কিনে নাও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারবে। তো আমি তো কিনে নিয়ে এসেছি, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। তো কিনে নিয়ে আসার পরও আমি মনে করতেছি যে এটাতে একটু সমস্যা আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই বটিটাকে বের করে নিচ্ছি। অনেক ধরনের বটি কিন্তু আপনারা অনলাইন পেজে পেয়ে থাকবেন। আমি এটা নিয়ে এসেছি নিউ মার্কেট থেকে, বোর্ডটাও আমি নিয়ে এসেছি নিউ মার্কেট থেকে। কিছু কেনাকাটা আমি কিন্তু আগোরা থেকে করেছি, কিছু নিউ মার্কেট থেকে, কিছু বা অনলাইন পেজ থেকে। এই বটিটা কিনে আনার পরে একটা সমস্যা পেয়েছি, এটা হচ্ছে এই স্ক্রুটা একটু লম্বায় ছোট। আমার কিচেন কাউন্টার টপটা একটু মোটা সাইজের, সেই জন্য এই স্ক্রুটা আমার কিচেন কাউন্টার টপে বটি ফিট করতে একটু ছোট হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া আমাকে এই স্ক্রুটা কিন্তু আরও চার ইঞ্চি লম্বা বানিয়ে এনে দিয়েছে। তো ওনাকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমার মন খারাপ হয়েছিল যে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা বটি কিনে নিয়ে এসে সেটা আমি কেন আমার কাউন্টার টপে ফিট করতে পারছি না, কারণ স্ক্রুটা আমার কাউন্টার টপ অনুযায়ী ছোট হয়ে গিয়েছে। ক্রাফট পান্ডার এই জিনিসটি আপনারা কিনতে চাইলে আপনারা ফেসবুক পেজে দেখবেন, ক্রাফট পান্ডা দিয়ে সার্চ করে ওইটা কিনে নেবেন। এক হাজার পঞ্চাশ টাকা তখন দাম ছিল, এখন কত নিয়েছে আমি জানি না, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই বোর্ডটা আমি যে কিনে নিয়েছি সেটা এখন এই পলি পেপারটা ফেলে দিব। আসলে কোনো কিছুরই পলি পেপার আমার কাছে ভালো লাগে না। আর এই জিনিসগুলো কিন্তু বাঁশ দিয়ে তৈরি, খুবই খুবই ভালো লেগেছে। এইভাবে বলটা, অর্থাৎ যেটাতে আমরা সব কিছু ম্যারিনেট করে থাকি রেসিপি করার সময়, সেটা রাখলে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই স্ক্রুটা লম্বায় ছোট, তাই আমার হাজব্যান্ড কিন্তু আমাকে লম্বা আর একটু বড় বানিয়ে এনে দিয়েছে, অর্থাৎ আরও চার ইঞ্চি। দেখেন কি সমস্যা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এই ছোট্ট যে বোর্ডটা এটার সাথে লাগাতে হয়, তাহলে বটিটা কিন্তু আপনার এই কাউন্টার টপের সাথে লেগে যাবে। তো খুব ভালো করে টাইট হয়ে না লাগলে কিন্তু এই বটি দিয়েও আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা খুব কাজের একটা জিনিস হয়েছে, আমি পরে ব্যবহার করে বুঝতে পেরেছি। আর এখন যে আমি কিচেনের জন্য ভিডিওগুলো তৈরি করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাটা বাছাটা আমরা যারা বসে করতে পারি না বা নাইফ দিয়ে অনেক কাটা বাছা করতে পারি না, তাদের জন্য কতটা সুবিধা হয়ে থাকে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বটিটা কিনে নেবেন, তবে লাইভা কোম্পানিরটা কিনে নেবেন, এটা সবচেয়ে ভালো একটা বটি। এটা পনেরোশো পঞ্চাশ টাকা নেবে আপনাদের কাছ থেকে, আর ডেলিভারি চার্জ হয়তো ষাট টাকা নেবে। তবে অনলাইন পেজ থেকে যদি না কিনতে চান, সরাসরি আমার মতো আপনারা নিউ মার্কেট গিয়ে কিনে আনতে পারেন। এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এটার সাহায্যে বটিটা টাইট করে লাগিয়ে নিতে হয় আর এই কাউন্টার টপের সাথে ফিট করে নিতে হয়।